কি করবা গো?
আইলো না। Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমার সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, এর হচ্ছে হচ্ছে নাকফুলটা চেঞ্জ করে দেবো। এই যে ও একটা নাকফুল নিয়ে আসছে। তো এই যে দেখো নাকফুলটা কি সুন্দর। তো চলো ওর এই নাকেরটা খুলে এই নাকেরটা পরিয়ে দিই।
দেখা দিস নাকেরটা করে।
কাছ থেকে করো। হ্যাঁ, আমি নেল পালিশ দিয়ে ভালো লাগে, নখটা কেমন দিচ্ছে।
হ্যাঁ জিজু কাছ থেকে চায়, জিজু সবাই কাছ থেকে চায় ভিডিও। আস্তে করে ব্যথা লাগবে, একটু ভয়ই লাগে নাকের করতে। জিজুর আমার একটা কথা কওয়ার আছে।
দাঁড়া,
জিজু ওই যে দাঁড়াও, মা দিদি বাবা বাকলে বিটটা কি ব্যথা লাগছে রে।
নিয়ে যেত মা নাকের
দাঁড়াও জিজু, তোমাকে একটা কথা বলি, একটু বেশি করো, পজ করো।
বল পজ করো।
থেকে করছিল যে একদম।
তো এই যে এখন হচ্ছে এই নাকেরটা পরাবো, নিয়ে আগে
আর এই নাকের অবস্থাটা দেখো একবার,
শেষ নাকেরটা নে।
একদম শেষের দিকে কিছু নাই আর।
তো চলো এটা পরিয়ে নিই, দিই আর কি। নাকের ফুটোই তো আমি দেখি খুঁজে পাচ্ছি না।
যে মোটা দিদিরে ঢুকবো রে,
হ্যাঁ রে, ঢুকবে না,
না ঢুকলে কিন্তু বাদ দে, পড়বো না। বাবা দিদি আস্তে আস্তে আস্তে
ঢুকে গেছে।
ঢুকছে,
দে তাড়াতাড়ি কর মালতি, গিয়ে তাড়াতাড়ি হ।
ভাগ্যিস বড় হয়ে গেছে গোটাটা।
তুই মালতি আমার জন্য অল্প জল রাখিস না। এটা খাইছে না, নদীতে ফালাই। তিনটা শ্যাম্পু দিয়ে আছে।
আস্তে দিদি ব্যথা লাগে।
বাপরে বাপ, তিনটা শ্যাম্পু করতে নিয়ে হ্যাঁ, এই দুটো মানে একটা ক্যাপটা ভালো করে লাগা। ক্যাপ আছে বোতলে তোর মালতি হবে না একটা দিয়ে খুদাই। আমি এরকম করে দিতাম, আমার এমনি মাথার যে নোংরা হয়েছে, তুই এটাও নে।
ক্যাপটা কই বোতলে? ও বোতলের ক্যাপটা কই?
হুম, ওইখানে আছে দেখ।
মালতি দেখছিস কতটা ফাঁকা হয়েছে আঙ্গুলের জায়গাটা।
দাঁড়া রে, তুই নাকটা খাট কাটতে লাগবি আবার। দাঁড়া দাঁড়া, আমার ঘা দিয়ে লাগছে, লাগছে
ওইটা কার শ্যাম্পু গুলো দেওয়া
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া এটা লাগাই দিই।
লাগছে আস্তে।
এটা
নে মালতি, এটাও নে। না একটা দিয়ে হইব নাকি? ওই দেখ গেল মালতি। খালি শ্যাম্পু করলেই হয়। ও বোতলের ক্যাপটা কই?
ভাল লাগতেছে রে, এটা বড় হয়েছে না, ভালো লাগতেছে।
বোতলের ক্যাপটা কোথায় রেখেছিস?
হয়ে গেছে?
তো এই যে দেখো কেমন লাগছে ওকে বলো তোমরা কমেন্টে জানাও। সুন্দর হয়েছে লাগতে।
এটা ভালো করে লাগানো হয়নি, আস্তে করে লাগা দিই।
এটা কি মিমির?
কোনটা?
আর আমি এটাকে খুলি,
এটা
একদিকে মাথাটা
আস্তে করে লাগাস দিদি, ব্যথা লাগবে, ভালো করে লাগা দে, চাপায়া দে, চাপে নাই।
তোমরা ঘুরতেছো কে?
বাড়াইতে হবে না, আর বাড়াইতে হবে না।
মানে ভাই তুই এটা কি
লাগেই না দেখো তো,
আস্তে দিস রে, দুইবার সেই ব্যথা লাগছে রে।
আর নখগুলো যে কি লম্বা না ঢোকেই না ওটার মধ্যে।
একটু চাপায়া দে, চাপায়া দে,
লাগছে।
চাপাইছিস? হুম।
হুম।
তো এই যে দেখো ওকে এই নাকফুলটা পরে কেমন লাগছে, সুন্দরী। ও তো এমনিতেই সুন্দরী, তো আরো ভালো লাগছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগে লাগছে মানে লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিও। তো যাই হোক, ভিডিওটি আর ফেসবুকে দিব না।
আর যারা ফেসবুকে আছো।
আর যাই হোক, তোমাদেরকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো বাই, টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর আমি হচ্ছে এই ভিডিওটা শেয়ার করলাম কেন, তোমরা অনেকে দেখতে চেয়েছিলে নাকফুল পরানো ভিডিও, তো ওই যে আবার শেয়ার করলাম তোমাদের কথাতেই। তো চলো আজকের মতো বাই।
আর কোথায় করলাম ভিডিওটা জিজু, ভিডিওটা কোথায় করলাম একটু দেখাও আশেপাশেটা।
এইটা মনে করে এক মিনিট হয়ে গেল। আশেপাশেটা ভালো করে একটু সুন্দর করে দেখাও।
কি রে না ফোন স্ট্যান্ড, তাহলে ছাড়িয়ে দিয়ে যাবে। সুন্দর করে দেখাও, ওই যে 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 স্ট্যান্ড তুমি সব দেখাও।
ওই এই ইনস্টাগ্রাম শোনো শোনো না, ওই শোনো না,
কি সুন্দর জায়গাটা, সূর্যটাকে দেখো।
হয়েছে হয়েছে বন্ধ করো।
হুম।
চলো।